জীবন বৃক্ষ। কলমে প্রবীণ। এ কোনো জীবন নাকি পাতা ঝরে যাওয়া এক বৃক্ষ মাত্র, যে নিজে নিজেকেই এতটুকু ছায়া দিতেও অক্ষম এক পাত্র। এক রৌদ্রতপ্ত দিনে ঝলসানো দেহে দাঁড়িয়ে একাকী। প্রশ্নময় এ জীবন, তবে বৃক্ষতে প্রাণ থাকবে কি? এমন সময় এলো ঘন কালো মেঘ, উঠল ঝড়, ছুটে এলো বজ্র বিশাল গর্জনে বৃক্ষের ওপর। তছনছ হল বাকি যা ছিল ভাগ্যের আঘাতে। অতঃপর থামল বর্ষণ, দেখা দিল কিরণ নতুন প্রভাতে। রইল পড়ে বৃক্ষের নিথর দেহখানি ভূমিতে লুটায়। হঠাৎ যে কি হল, নব আশা দেখালো যেন বৃক্ষের গায়ে। ক্ষুদ্র সবুজ পত্র দিল যেন মাথা চাড়া বৃক্ষের গা ভরে। তবে কি নবজন্ম, তবে কি জীবন বৃক্ষ পেল ফিরে? নমস্কার।